আকাশের পর জাদেজার সাড়াসি অভিযান, ইংল্যান্ডকে অল আউট করে ব্যাটিংয়ে ভারত। প্রথম দিনের শেষে 7 উইকেট হারিয়ে ইংল্যান্ডের রান ছিল 302, 106 রানে অপরাজিত ছিল রুট। দ্বিতীয় দিনের সকালে ইংল্যান্ডের বাকি 3 উইকেট দ্রুত ফেলাই লক্ষ্য ছিল ভারতীয় দলের। আকাশদীপের সামনে অভিষেক টেস্টের 5 উইকেট নেওয়ার সুযোগ ছিল। তবে প্রথম দিনের মতোই দ্বিতীয় দিনের সকালেও রুট কিন্তু পথে কাটা হলেন ভারতীয় দলের সামনে। অলি রবিনসনকে সঙ্গী করে রাঁচিতে দ্বিতীয় দিনে ব্যাট করতে নামেন রুট। প্রথম দিনের সকালে যেভাবে বল হাতে আগুন ঝরিয়েছিলেন আকাশদীপ, দ্বিতীয় দিনে সেটা করতে পারলেন না বঙ্গ পেসার। এমনকি সিরাজও বল হাতে কার্যকরী ভূমিকা নিতে পারলেন না। এরই সুযোগ নিলেন দুই ইংল্যান্ড ব্যাটার। দলের রানকে ক্রমশ এগিয়ে নিয়ে যেতে থাকেন রুট রবিনসন জুটি। দ্বিতীয় দিনে অর্ধশত রান পূরণ করলেন অলি রবিনসন। শেষ পর্যন্ত এই জুটি ভাঙলেন জাদেজাই। তারই বলে রবিনসন স্ট্যাম্প হলেন। 96 বলে 58 রানের একটা দুরন্ত ইনিংস খেললেন রবিনসন। তার ইনিংস সাজানো ছিল 9টি চার এবং একটি ছক্কা দিয়ে। এরপর ইংল্যান্ডের বাকি দুটি উইকেট ফেলতে বেশি সময় নিলেন না জাদেজা। শোয়েব বশির এবং জেমস অ্যান্ডারসন খাতা খোলার আগেই জাদেজার বলে আউট হলেন। শেষ পর্যন্ত ইংল্যান্ডের ইনিংস থামল 353 রানে। 122 রানে অপরাজিত থাকলেন রুট। 274 বলে তার ইনিংস সাজানো ছিল 10টি চার দিয়ে। প্রথম ইনিংসে ভারতীয় বোলারদের মধ্যে সবথেকে সফল রবীন্দ্র জাদেজা। 32.5 ওভার বল করে 67 রান দিয়ে 4 উইকেট পেলেন তিনি। সিরাজ 2টি, অশ্বিন 1টি উইকেট পেয়েছেন। অভিষেক ম্যাচের প্রথম ইনিংসে 19 ওভার বল করে 83 রান দিয়ে 3 উইকেট পেলেন বঙ্গ পেসার। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই অধিনায়ক রোহিত শর্মার উইকেট হারিয়েছে ভারত। 2 রান করে জেমস অ্যান্ডারসনের বলে আউট হয়েছেন তিনি। দ্বিতীয় দিনের মধ্যাহ্নভোজের বিরতিতে ভারত তাদের প্রথম ইনিংসে 1 উইকেটের বিনিময়ে 34 রান সংগ্রহ করেছে। 38 বলে 27 রান করেছেন জয়সওয়াল। তিনি 5টি চার মেরেছেন। 14 বলে 4 রান করেছেন শুভমান গিল। ভারত সাকুল্যে 10 ওভার ব্যাট করেছে। কেএল রাহুলের জাতীয় দলে ফেরা নিয়ে সন্দিহান ভারতের ব্যাটিং কোচ। কবে ফিট হয়ে জাতীয় দলে ফিরবেন কেএল রাহুল, এ বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলতে পারছেন না ভারতীয় দলের ব্যাটিং কোচ বিক্রম রাঠোর। তিনি জানিয়েছেন, আমার কাছে রাহুল হয় ফিট, না হলে ফিট নয়। এই মুহূর্তে ও ফিট নয়। ও এখন কত শতাংশ ফিট এবং ওর বর্তমান অবস্থা কী সে বিষয়ে আমি নিশ্চিতভাবে কিছু বলতে পারবো না। বিসিসিআই মেডিকেল টিমই এ বিষয়ে তথ্য দিতে পারবে। তবে আমরা যতটুকু জানি রাহুল ফিট নয় এবং রাঁচি টেস্টে খেলতে পারছেন না। ফলে আমরা এখন দল নিয়েই ভাবছি।
হায়দ্রাবাদে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের প্রথম টেস্ট ম্যাচের চতুর্থ দিন চোট পান রাহুল। তার উরুর পেশিতে চোট লাগে। একই সময়ে হ্যামস্ট্রিংয়ে চোট পান রবীন্দ্র জাদেজা। তিনিও দ্বিতীয় টেস্টে খেলতে পারেননি। তবে রাজকোটে তৃতীয় টেস্টে দলে ফিরেই ম্যাচের সেরা হন জাদেজা। কিন্তু রাহুল এখনও ফিট হয়ে উঠতে পারেননি। তিনি ধর্মশালায় সিরিজের পঞ্চম টেস্ট ম্যাচে দলে ফিরবেন কিনা সে ব্যাপারে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব হচ্ছে না। এবারের IPL এর পরে মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে হতে চলেছে টি-20 বিশ্বকাপ। ফলে যে ক্রিকেটাররা চোট পেয়েছেন তাদের নিয়ে চিন্তায় নির্বাচকরা। রাহুল ফিট হয়ে উঠে IPL এ খেললে টি-20 বিশ্বকাপের আগে অনেকটাই নিশ্চিত হয়ে যাবে টিম ম্যানেজমেন্ট। বুমরা যাতে চোট না পান সেটা নিশ্চিত করার জন্যই তাকে রাঁচি টেস্টে বিশ্রাম দেওয়া হয়েছে।